আসসালামুয়ালাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটা নতুন জায়গা প্রতিবারই করি, প্রতিবারই বলি নতুন একটা জায়গা, আমি নতুন নতুন আপডেট আপনাদের ভিডিও দিতে চাই। সেই ভিডিও আজকে দেখাইতেছি একটি পুরো একদম তরতাজা গ্রামের ভিতরে, যে কলা গাছ বলেন সব কিছুই, তাল গাছ সব কিছু এখানে আছে, আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন কলা গাছ, একদম তরতাজা কলা গাছ, পাখিদের শব্দ, এই যে বাবুই পাখি, বাবুই পাখিদের কিচিরমিচির শুনতে পাচ্ছেন। এটা হচ্ছে তাল গাছের মধ্যে বাঁশ গাছ, এবং আমাদের দেশে এটাকে বলে ধান কাটার পরে যে ইয়াটা রাখে ওটা পুঞ্জি বলে, গরুরে খাওয়ানি লাগিয়া। মানে অসাধারণ এই এরকম গ্রামটা পুরা উত্তরা থেকে একটু ভিতরে আসলে নাম হইলো কাঁচকুড়া বাতিরে বলে। আমি এখানে আসছি কিছুক্ষণ ভিডিও করে আপনাদের দেখানোর লেগা। কিছুক্ষণ থাকবো, থেকে আপনাদের জন্য কিছু নতুন নতুন ভিডিও তৈরি করে আমি এখান থেকে যাব, কারণ প্রায়ই আসবো এই জায়গায়। আরও আছে, ওই দেখা যাইতেছে অনেক দূরে, ওই পারেও যায় অনেক সময়। দেখতে পাচ্ছেন পাখিদের শব্দ। এই যে আরেকজন ভাই ভিডিও করতেছে পাশে, আমিও ভিডিও করতেছি, তারপরেও আপনাদের দেখাইতেছি। এই গাছটা নতুন ছিল, কাইটা পাচ্ছে, বিক্রি করবো মনে হয়। পুরো একটা গ্রামে আমি চলে আসছি। পাখিদের শব্দ সব জায়গায় থাকে না, গ্রামে এই এই পাখিদের শব্দ বেশিরভাগ শোনা যায়, শহরে শুনতে পারবে না। শহরে যদি কিছু সবুজ গাছ, সবুজ সব কিছু থাকে তাহলে অবশ্যই শুনতে পারবেন পাখিদের শব্দ, এছাড়া আপনি শুনতে পারবেন না। এটা দেখতেছেন, এটা পুরো একটা বিল, বিলের চিত্র। এই নদীটা বয়ে গেছে পুরা কাজ করা হয়ে তিনশো ফুটের এটা বিলটা সামনে ধরে আপনার তিনশো ফিটের যে ওই পারে আপনার বাজারটার নাম সঠিক খেয়াল নাই, ওই রুট দিয়ে আপনি মীরা বাজার সব কিছু সব জায়গায় দেওয়া যায়। এই দেখেন গ্রামের ভিতরে বেগুন গাছ, এই যে বেগুন লাগাইছে, বেগুন টেগুন সবই আছে এখানে। কেউ যদি আসতে চান, ঘুরতে চান, তাহলে এই কাজ করে আসবেন উত্তরা থেকে। কসাইবাড়ির দিক দিয়ে রোড আছে, আপনারা আসতে পারবেন। আসে বললেই হবে যে আমি কাজ করা যাব, এরকম পরিবেশ আপনারা পাবেন। দেখুন পরিবেশ অসাধারণ, আপনাদের দেখাইতেছি আকাশ সহ সব কিছু। শুধু দেখানোর জন্য আমি এত দূর আসছি, আপনি কষ্ট করে ভিডিও বানানোর জন্য। অবশ্যই জানেন আমি গ্রাম এবং প্রকৃতি নিয়ে বেশিরভাগ ভিডিও করি, ফুল ফল পাখি। তো বন্ধুরা পাশে থেকে অবশ্যই সহযোগিতা করবেন, সবসময় পাশে থাকার চেষ্টা করবেন।
ভালো ভালো ভিডিও দিব আমি উপহার আপনাদের দেখার জন্য। সবসময় নতুন নতুন ভিডিও আমি দেই, দেখতে থাকুন। আমি আম গাছ, এই যে আম গাছ সব কিছু এখানে আছে। এই দেখেন এখানে চাষবাস করবে, হয়তো লাউ শিম গাছ কোনো কিছু হবে কয়েকদিন পরে। ভালো থাকবেন বন্ধুরা, আগামী কোনো একটা ভিডিওতে আবার দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।